নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই এপ্রিল মাসে মীন রাশির সাপেক্ষে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে মীন রাশিতেই অবস্থান করছে রবি, শুক্র এবং রাহু। এবং আগামী 14ই এপ্রিল রবি চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে এবং ঠিক একইভাবে আগামী 25শে এপ্রিল শুক্রও চলে আসবে মীন থেকে মেষ রাশির ঘরে। অর্থাৎ রবি এবং শুক্র মীন রাশির সাপেক্ষে চলে আসবে দ্বিতীয়। এই দ্বিতীয় অর্থাৎ মেষ রাশির ঘরে এই মুহূর্তে বৃহস্পতি এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী 9 এপ্রিল বুধ বক্রী হয়ে চলে আসবে মেষ থেকে মীন রাশির ঘরে। মীন রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ কন্যা রাশির ঘরে কেতু অবস্থান করবে এবং মীন রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে এই মুহূর্তে মঙ্গল এবং শনি কিন্তু অবস্থান করছে একত্রে। এবং আগামী 23শে এপ্রিল মঙ্গল চলে আসবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে। অর্থাৎ আগামী 23শে এপ্রিলের পর মঙ্গল মীন রাশির দ্বাদশ থেকে চলে আসবে মীন রাশির ঘরেই। যেহেতু এই মুহূর্তে মীন রাশির ওপরেই রবি এবং রাহু একত্রে অবস্থান করছে, তাই আগামী 14ই এপ্রিল অবধি মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের অলরেডি কোনো ধরনের হার্টে কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই 14ই এপ্রিল অবধি সময়টা কিন্তু তাদের যথেষ্ট পরিমাণে সাবধানে থাকতে হবে। এবং এর পাশাপাশি আগামী 9 এপ্রিলের পর থেকে মীন রাশির জাতক জাতিকাদের যাদের অলরেডি কোনো ধরনের নিউরোলজিক্যাল কোনো প্রবলেম রয়েছে বা যাদের নার্ভের কোনো সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে আগামী 9 এপ্রিলের পরবর্তী সময়টা থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে তাদের সতর্ক থাকতে হবে। এই এপ্রিল মাসে মীন রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও একটা মানসিক অস্থিরতা বা মানসিক চঞ্চলতাও কিন্তু বৃদ্ধি পাবে। এই সময় মীন রাশির জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে কিন্তু হঠাৎ হঠাৎ করে অকারণে কোনো মেজাজ হারানো বা হঠাৎ হঠাৎ করে কিন্তু কোনো কিছু নিয়ে আতঙ্কিত হয়ে পড়ারও একটা কিন্তু সম্ভাবনা বা প্রবণতা এই এপ্রিল মাসে দেখা যাবে। মীন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে আর্থিক দিক থেকে কিন্তু একটা স্টেবিলিটি থাকবে, যেহেতু আয়ভাবে বা দ্বিতীয়ভাবে যেহেতু বৃহস্পতি অবস্থান করছে, তাই অর্থ আয়ের দিক থেকে মীন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসটা কিন্তু একটা মোটের ওপর ভালো সময়। এবং মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকেও এই এপ্রিল মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা ভালো সময়। এর কারণ হচ্ছে যেহেতু কর্মভাবপতি বৃহস্পতি যেহেতু দ্বিতীয় স্থানে অর্থাৎ আয়ভাবে অবস্থান করছে, তাই কর্মজীবনের দিক থেকেও এই সময়টা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। তবে মীন রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাসে তাদের ব্যবসায়িক ক্ষেত্রে কোনো পরিবর্তন হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে।
মীন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাসে পারিবারিক কোনো বিষয় বা তাদের গৃহের কোনো কাজে ডিলে হওয়ার বা সেই কাজে কোনো ধরনের বাধা বিপত্তি ফেস করার কিন্তু একটা সম্ভাবনা এই এপ্রিল মাসে থাকবে। এবং মীন রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাসটা খুব একটা অনুকূল সময় নয়। এর কারণ হচ্ছে মীন রাশির চতুর্থপতি বক্রী হয়ে আগামী 9 এপ্রিলের পরে চলে আসবে মীন রাশির ঘরে, অর্থাৎ রাহু যুক্ত হবে। সেই কারণে মীন রাশির জাতক জাতিকারা যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে এই এপ্রিল মাসটা কিন্তু খুব একটা অনুকূল সময় নয়। এইবার আমি আসছি মীন রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই এপ্রিল মাস কেমন যেতে পারে। প্রথমেই বলে রাখি যে এই এপ্রিল মাসে আমাদের রাশিচক্রে দুটি গুরুত্বপূর্ণ নাক্ষত্রিক গোচর হতে চলেছে। প্রথমটি হচ্ছে আগামী 6 এপ্রিল শনি চলে আসবে শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং আগামী 17 এপ্রিল বৃহস্পতি চলে আসবে ভরণী থেকে কৃত্তিকা নক্ষত্রে। তো প্রথমেই আমি আসছি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 25 নম্বর নক্ষত্র। এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের শেষ চরণটি বা চতুর্থ চরণটি রয়েছে কিন্তু মীন রাশির ঘরে। আগামী 6 এপ্রিল শনি প্রবেশ করতে চলেছে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং এর পাশাপাশি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে বিপদ নক্ষত্রে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। তাই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসটা কিন্তু খুব একটা ভালো যাবে না। বিশেষ করে শারীরিক কোনো ধরনের সমস্যা তৈরি হওয়ার একটা সম্ভাবনা এই এপ্রিল মাসে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। সেই দিক থেকে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই এপ্রিল মাসটা কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। পূর্ব ভাদ্রপদের পরে আমি আসছি উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ভাদ্রপদ হচ্ছে শনির নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ হচ্ছে আমাদের রাশিচক্রের 26 নম্বর নক্ষত্র। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাসটা কিন্তু সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। এর কারণ হচ্ছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে নবতারা চক্রে শনি প্রবেশ করতে চলেছে মিত্র থেকে অতিমিত্র নক্ষত্রে। সেই কারণে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই এপ্রিল মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবেই ভালো সময়। বিশেষ করে তাদের আর্থিক দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাসটা একটা ভালো সময়। উত্তর ভাদ্রপদের পরে হচ্ছে রেবতী নক্ষত্র। রেবতী হচ্ছে বুধের নক্ষত্র এবং রেবতী হচ্ছে আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র, অর্থাৎ 27 নম্বর নক্ষত্র। এই মুহূর্তে সন্ন্যারী চক্রে রেবতী নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্র অর্থাৎ হস্তা নক্ষত্রে কেতু অবস্থান করছে এবং কেতু অবস্থান করছে মীন রাশির সাপেক্ষে সপ্তম ভাবে।
সেই কারণে রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই এপ্রিল মাসে তাদের মানে শারীরিক দিক থেকে চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা যাদের কোনো ধরনের বৈবাহিক কোনো সম্পর্ক বা বৈবাহিক কোনো যোগাযোগের ক্ষেত্রে এই সময় কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আজকে আমি আমাদের রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন রাশির জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি মীন রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই এপ্রিল মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।